আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এবারে ঈদের লেটেস্ট লাক্সারি মডেলের যে পার্টি ওয়ার থ্রি পিসগুলো আছে সেই ঈদের ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ঈদের পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা কালারে দেখাচ্ছি। দেখেন এই কালারটা হালকা বিস্কিট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। গলার নিচে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। আর এই থ্রি পিসগুলো কিন্তু একেবারে ঈদের লেটেস্ট কালেকশনে চলে আসছে। যারা ঈদের মধ্যে নতুন ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিস নিতে চান, এই থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে আপনারা সরাসরি নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে, অথবা যদি মার্কেটে চলে আসেন নিতে পারবেন। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা সালোয়ার আছে, একটা ওড়না আছে।
আচ্ছা, এটার সাথে একটা সেলর আছে। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নার কাজটা দেখেন খুব সুন্দরভাবে সুতোর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আর এই ড্রেসটার কিন্তু তিনটা কালার, আমি বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পড়ে পঁচিশশো করে।
আর এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো করে। এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো।
সাইজ
এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে।
পঁচিশশো করে।
ঈদের কালেকশনে আপনারা পাচ্ছেন। ওকে, পরবর্তী কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে তিন নম্বর কালারটা। যার যে কালারটা ডিজাইনটা ভালো লাগবে আজকের ভিডিওতে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে, আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্কের আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, দেখেন কাটার করা টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এগুলো ঈদের নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফুল স্লিভের হাতা, হাতার কফলিনটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু বডির সাথে ম্যাচিং থাকবে। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটা কালার কয়টা ভাইয়া?
কালার দুটো,
এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ডিজাইন আপনারা দুটো কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো আপনারা ঈদের কালেকশনে পাচ্ছেন, এবারের কোরবানি ঈদের কালেকশনে খুব লেটেস্ট মডেলে চলে আসছে। যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস কত পড়বে?
আঠাশশো করে,
আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। সাইজটা কি থাকবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা পেস্ট কালারের মধ্যে, একটু লাইট কালারের মধ্যে যারা পড়তে চান, এই যে দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, আর পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ বডিতে স্টোন ওয়ার্কের কাজের পেয়ে যাবেন। প্যানেলটা কিন্তু মিরর স্টোনের কাজ করা। এগুলো আপনার পার্টি ওয়ার পাচ্ছেন সম্পূর্ণ। এগুলো ঈদ না শুধু, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্ট আর ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন প্যান্টটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা কালার কয়টা থাকবে?
কালার থাকবে তিনটা,
এটার মোট তিনটা কালার থাকবে, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি এখন কালারগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলোর সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলোর সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সম্পূর্ণ কিন্তু আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন এই পার্টিওয়ার থ্রি পিসগুলো। যারা একেবারে নতুন ডিজাইনে চাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আমরা পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। এগুলোর প্রাইস কত পড়বে?
ছাব্বিশশো করে,
আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা খুব সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। উপরে গলা থেকে নিচ পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে আর হালকা সিকোয়েন্সের কাজ করা। এটা ডিজাইনটা কিন্তু আলাদা, এটাও আপনারা লাক্সারি ডিজাইনই পাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা শুধু ঈদ না, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন, যেহেতু এগুলো নতুন মডেলে চলে আসছে। এই যে দেখেন কফলিনও কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, এটার সাথে যে প্যান্ট আছে দেখিয়ে দিব আপনাদের। প্রত্যেকটা প্যান্টের নিচের প্যানেলে কিন্তু এইরকম ম্যাচিং কাজ করা থাকবে, বডির সাথে ম্যাচিং থাকবে, আর একটা ম্যাচিং ওড়না থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্টি আর ওড়নাটা। আর এটার মধ্যে মোট চারটা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে ঈদ কালেকশনে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
উনত্রিশশো করে,
আর এগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো করে। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে উনত্রিশশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে দেখেন এটা হচ্ছে তিন নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর। দেখেন এটা ডিপ কালারের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে উনত্রিশশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। পরবর্তী কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে পরবর্তী কালারটা। এটা চার নম্বর কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট একটা ওড়না থাকবে, সম্পূর্ণ ম্যাচিং। প্রাইসটা থাকবে উনত্রিশশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু গলার হারের মতো, আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এই কাজটা সম্পূর্ণ আপনার স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন আর হালকা মিরর ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে, খুব সুন্দর। প্যানেলটা যদি দেখে দেখেন প্যানেল একই রকম কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সুতোর ভরাট কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। আর এটার ব্যাক সাইড একটু দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, বডির সাথে ম্যাচিং পাবেন। আর এটার সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, পরবর্তী যে কালারটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা কালার পাবেন আপনারা। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
একুশশো করে।
আর এগুলোর প্রাইস থাকবে একুশশো করে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে একুশশো করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে একটা lemon colour party wear three piece দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা গলার নিচের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা আছে, গলার হাড়ের মতো, অনেক চমৎকার। দেখেন খুবই ইউনিকভাবে কাজ করা। এগুলো কিন্তু আপনারা ঈদের নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। ওকে, আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি এরকম ছিটানো কাজ করা পুরো বডিতে দেখতেই পারছেন। আমি একটু জুম করে দেখালাম। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সুতোর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এগুলো পার্টি ওয়্যার থাকবে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার কয়টা থাকবে?
এটার মধ্যে দুইটা কালার। এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা, প্যান্টের ম্যাচিং একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ আনকমনের মধ্যে পাচ্ছেন। ওকে, পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলো সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁচিশশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস থাকবে পঁচিশশো করে। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন অনলাইনে অর্ডার করে অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এটা কিন্তু খুবই ডিফারেন্ট একটা থ্রি পিস। এটা দেখেন আপনারা, গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে। এটা পুরো বডিতে কিন্তু পার্লের কাজটা করা থাকবে, সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন, লাক্সারি কাজের মধ্যে খুবই চমৎকার। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের আর পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি।
সালোয়ার আছে
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা, আর একটা ওড়না আছে এটার সাথে। এটা আপনারা একটা কালারই পাবেন, ডিজাইন একটাই, অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। আর এটা সাইজ কি দেওয়া যাবে?
চল্লিশ থেকে চুয়াল্লিশ,
এটা আপনারা চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা থাকবে বাইশশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা স্পেশাল পার্টিওয়ার থ্রি পিস দেখাবো। এটা কিন্তু খুবই ডিফারেন্ট। এটা অর্গানজা থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা কিন্তু টিস্যু কাপড়ের উপর এই কাজটা আপনারা পাচ্ছেন। দেখেন টিস্যু কাপড়ের উপর সম্পূর্ণ কাজ করা, সুতোর কাজ করা। এই যে দেখেন খুব সুন্দর। আর ভেতরে যে কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে যে ফ্যাব্রিক্সটা, এটা কিন্তু আপনারা এই যে কি জানি কি বলে জাপানি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর।
জাপানি সিল্ক।
ভেতরে কাপড়টা থাকবে জাপানি সিল্কের মধ্যে, খুব সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলও কিন্তু কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, এটা একটাই ডিজাইন, একটাই কালার। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর কাজ করা আছে ওড়নাটা, অনেক চমৎকার একটা ড্রেস। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
বাইশশো টাকা,
আচ্ছা, এটা আমরা আবার একটু দেখাই ভিউয়ার্সদের, একটু ধরেন আমি একটু দেখাই ভিউয়ার্স, আপনারা একটু কাজটা দেখেন। আমি একটু উপর থেকে নিচ নিচ পর্যন্ত দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনি ঈদের কালেকশনে পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে?
বাইশশো টাকা।
প্রাইসটা পড়বে বাইশশো টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। ওকে গাইস, এখন যে পার্টিওয়ার থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা পার্পেলের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে প্যানেল পর্যন্ত। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের হাতাটা। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
পায়জামা আছে একটা,
এটার সাথে একটা পায়জামা আছে, এই যে দেখেন নিচের প্যানেল সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
ওড়না আছে।
এটার সাইজ কি থাকবে ভাইয়া? প্রাইসটা এটা চল্লিশ থেকে চৌচল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনার বাইশশো টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে। এটা হালকা সিম্পল কালারের মধ্যে পাচ্ছেন, ছিটানো কাজের প্যানেলও কাজ করা থাকবে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, ফুল স্লিভের হাতা, কফলিনে কাজ করা থাকবে। ওকে, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডেও কাজ করা। এটার সাথে আর কি আছে ভাইয়া?
সালোয়ার আছে, একটা ওড়না আছে।
এটার সাথে একটা সেলর আছে। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু বুকের উপর স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। প্যানেলও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখেন নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। আর একটা ওড়না আছে পার্টিওয়ার, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার পাবেন। এই যে দেখেন অনেক সুন্দর। আর এটার ড্রেসটা আরেকবার একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ড্রেসটা আপনারা দেখেন, এই যে দেখেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। সাইজ কি দেওয়া যাবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে বাইশশো টাকা। ওকে গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু এখানে গলা নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আর দুই পাশে সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। প্যানেলটা দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণভাবে কিন্তু ভরাট কাজ করা আছে। ওকে, আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে ম্যাচিং আপনারা পাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা অনেক সুন্দর, দেখেন এই যে প্যানেলে কাজ করা আছে। আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। আর এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
পঁচিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। আর এটা সাইজ কি দেওয়া যাবে?
চল্লিশ থেকে চুয়াল্লিশ।
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা। গাইস আপনারা এই টাইপের থ্রি পিসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।